অনেক ভালো আছে।
ভালোই আছে।
খুব ভালো লাগলো।
খুব ভালো আছে।
ভালো ফলাফল হয়েছে।
এখন অনেক ভালো আছে।
প্রথমে তো এখানে একটা লাম্প মতো হলো, যে বগলের নিচে একটা ছোট্ট লাম্প আছে, তো বললো এটাকে আবার অপারেশন করতে হবে, আর আমি কেমো নিতে চাইছি না। আমার নাম মিঠু বর্মন, আমি টালিগঞ্জ থেকে এসেছি। breast cancer ধরা পড়েছে। প্রথমে তো এখানে একটা লাম্প মতো হলো, ওটা শক্ত শক্ত মনে হলো, তাও সেটা নিয়ে ডক্টরের কাছে গেছি। ওটা দিয়ে আবার ওখানে রিপোর্ট করতে দিল, তো রিপোর্ট করলাম। ওই রিপোর্টটা নিয়ে আবার এসে গেলাম, ওখানে উনি দেখে বললো এটা অপারেশন করতে হবে, মানে এই লাম্পটা ওপরে। তো উনি ওখানে অপারেশন করলো, তারপরে ওই ওটা আবার বায়োপসি রিপোর্টে পাঠালেন। ওই বায়োপসি রিপোর্টটা আসার পরে উনি বললো ক্যান্সার হয়েছে। তারপরে ওখান থেকে উনি আমার ওখানে পাঠালেন, ওইখানে দেখালো হাজব্যান্ড, সব রিপোর্ট টিপোর্ট নিয়ে গিয়ে বায়োপসি রিপোর্টটা ওনারা আবার করলেন। ওখানে ম্যামোগ্রাফি হলো, বায়োপসি রিপোর্ট হলো। তো বললো ব্রেস্টে বগলের নিচে একটা ছোট্ট লাম্প আছে, তো বললো এটাকে আবার অপারেশন করতে হবে। তখন ওনারা আবার ডেট দিলেন, ওই ডেটে আবার অপারেশনটা হলো, মানে এখানে একটা হলো আর বগলের নিচে একটা হলো। ওই পুরো ক্লিয়ার হয়ে যাওয়ার পর এক মাস মতো, এক মাস হয়ে গেলো, তারপরে কেমো শুরু, তিনটে কেমো নেওয়া, আর আমি কেমো নিতে চাইছি, ওই জন্য আবার এখানে আসি।